নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলের আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার।
আজ ১৮ই নভেম্বর ২০২৫, মঙ্গলবার। আর বাজারের দিকে তাকালে কি বলবো, মনে হচ্ছে ৬ দিনের টানা একটা পার্টির পর আজ হঠাৎই যেন মিউজিকটা বন্ধ হয়ে গেল।
একদম ঠিক বলেছেন। টানা ৬ দিনের যে একটা দুরন্ত দৌড় ছিল, সেই বুলসদের দৌড় আজ থেমে গেল। Sensex এবং Nifty দুটোই কিন্তু লাল রঙে বন্ধ হয়েছে। আজকের এই পতনটা কিন্তু শুধু কিছু পয়েন্ট কমা নয়, এর পেছনে একটা বড় প্রশ্ন লুকিয়ে আছে, যা আমরা আজ We Learn Investing এই গভীরে গিয়ে বিশ্লেষণে খুঁজে বের করার চেষ্টা করব।
আর সেই প্রশ্নটা হলো, আজকের এই পতন কি একটা স্বাভাবিক Profit Booking, মানে একটা লম্বা দৌড়ের পর একটু জিরিয়ে নেওয়া,
নাকি এটা একটা বড়সড় পরিবর্তনের সতর্কবার্তা?
ঠিক এখানেই আলোচনাটা জমে উঠবে। আমরা শুধু কি হয়েছে তা দেখব না, বরং কেন হয়েছে তার গভীরে যাব।
একদম।
আমরা বোঝার চেষ্টা করব এই পতনের পেছনে আমেরিকার বাজারের ভয় কতটা দায়ী আর আমাদের দেশীয় বাজারের দুর্বলতা কতটা।
কোন কোন সেক্টর আজ সবচেয়ে বেশি মার খেয়েছে, কোন স্টকগুলো খবরের শিরোনামে ছিল,
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই টালমাটাল পরিস্থিতিতে একজন বিনিয়োগকারীর ঠিক কি করা উচিত। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক।
চলুন প্রথমে আজকের মূল সংখ্যাগুলো দিয়ে ছবিটা পরিষ্কার করে নিই। Nifty 50 আজ 103.40 পয়েন্ট,
মানে 0.40% মতো কমে, তাই তো?
হ্যাঁ, 0.40% কমে 25,910.05-এ বন্ধ হয়েছে। আর BSE Sensex 277.93 point বা 0.33% কমে 84,673.02-এ থেমেছে।
এই সংখ্যাগুলো তো আমরা খবরে দেখতেই পাই, কিন্তু এর ভেতরের গল্পটা কি? কেন এই পতনটা এত গুরুত্বপূর্ণ?
গুরুত্বপূর্ণ কারণ এটি একটি ৬ দিনের অ্যাকিউমুলেশন ফেজ বা কেনার প্রবণতার অবসান ঘটাল।
আচ্ছা।
ভাবুন, টানা ৬ দিন ধরে ক্রেতারা বাজারকে ওপরে ঠেলে নিয়ে যাচ্ছিল, আর আজ হঠাৎ বিক্রেতারা এমনভাবে ফিরে এলো যে পুরো চিত্রটাই পাল্টে গেল।
রাইট।
এটা শুধু সংখ্যার খেলা নয়, এটা বাজারের রিস্ক অ্যাপেটাইট বা ঝুঁকি নেওয়ার মানসিকতায় একটা বড় পরিবর্তনের ইঙ্গিত।
এর পেছনে মূল কারণটা তাহলে গ্লোবাল? অনেকেই এই শব্দটা শুনেন, কিন্তু এর প্রভাবটা ঠিক ধরতে পারেন না।
অবশ্যই। সহজ কথায় বন্ড হল সরকারের ধার করার একটা উপায়। যখন বন্ডের ইল্ড বাড়ে, তার মানে হল সরকার বা বড় কোম্পানিগুলোকে ধার করার জন্য বেশি সুদ দিতে হচ্ছে। এটা ইকুইটি বা শেয়ার বাজারের জন্য একটা খারাপ খবর, কারণ বিনিয়োগকারীরা তখন ভাবে, শেয়ার বাজারের ঝুঁকি না নিয়ে যদি বন্ডেই নিশ্চিত এবং ভালো রিটার্ন পাওয়া যায়,
তাহলে আর শেয়ারে টাকা রাখবো কেন?
একদম। ফলে শেয়ার বাজার থেকে টাকা বেরিয়ে বন্ডের দিকে চলে যায়। আর ঠিক এটাই এখন হচ্ছে। এর সাথে যোগ হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই স্টকগুলোর ভ্যালুয়েশন নিয়ে দুশ্চিন্তা।
বাজারের সার্বিক অবস্থাও তো আজ খুব একটা ভালো ছিল না। আমি অ্যাডভান্স ডিক্লাইন রেশিওর কথা বলছি।
না, একদমই ভালো ছিল না। এটাই তো বাজারের ভেতরের স্বাস্থ্যটা দেখিয়ে দেয়।
আচ্ছা।
বিএসইতে আজ মোট ৪,৩৩৫টা স্টকের মধ্যে ২,৭৫৭টা স্টকের দাম পড়েছে আর মাত্র ১,৪৩১টা স্টকের দাম বেড়েছে।
মানে প্রতি একটা বাড়ার স্টকের বিপরীতে প্রায় দুটো স্টক পড়েছে।
ঠিক। এটা পরিষ্কারভাবে বেয়ারিশ সেন্টিমেন্ট বা বিক্রির চাপের দিকেই ইঙ্গিত করে। শুধু তাই নয়, ১৯৫টা স্টক তাদের ৫২ সপ্তাহের সর্বনিম্ন দরে নেমে এসেছে। এটা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেগমেন্টে যে একটা গভীর সমস্যা তৈরি হচ্ছে, তার স্পষ্ট ইঙ্গিত।
টেকনিক্যাল চার্টের দিক থেকে দেখলে আজকের দিনটা নিশ্চয়ই খুব আগ্রহ জাগানোর মতো ছিল। চার্ট কি বলছে?
টেকনিক্যালি আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিফটি 50-র ডেইলি টাইম ফ্রেমে একটি ক্লাসিক্যাল রিভার্সাল সিগন্যাল তৈরি হয়েছে, যাকে বলা হয় Bearish Engulfing pattern.
Bearish Engulfing, নামটা বেশ ভারী শোনালো। এর মানেটা ঠিক কি? এটা কি আমাদের ভয় পাওয়ার মতো কোনো সংকেত?
ভয় পাওয়ার চেয়েও বেশি, এটা একটা সতর্কবার্তা। Bearish Engulfing প্যাটার্নের মানে হল আজকের দিনের যে লাল ক্যান্ডেলটা,
যেটা দিয়ে দাম কমা বোঝানো হয়।
হ্যাঁ, সেই লাল ক্যান্ডেলটা গতকালের সবুজ ক্যান্ডেলটাকে, মানে দাম বাড়ার ক্যান্ডেলটাকে পুরোপুরি ঢেকে দিয়েছে বা গিলে ফেলেছে।
আচ্ছা আচ্ছা।
এর সোজা মানে হল, গতকাল ক্রেতাদের যা শক্তি ছিল, আজ বিক্রেতাদের শক্তি তার চেয়ে অনেক বেশি। বিক্রেতারা এখন চালকের আসনে।
তাহলে সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেলগুলো কি দাঁড়াচ্ছে?
এই প্যাটার্ন অনুযায়ী ২৫,৮৫০ এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল। মানে এই লেভেলের নিচে বাজার চলে গেলে পতন আরও বাড়তে পারে।
আর ওপরে?
অন্যদিকে ২৬,০০০ থেকে ২৬,০৫০ এখন একটি শক্তিশালী দেওয়াল বা রেজিস্ট্যান্স জোন হয়ে দাঁড়িয়েছে।
একটা জিনিস প্রায়ই দেখা যায়, যখন বাজার পড়ে তখন নিফটি বা সেন্সেক্স যতটা না পড়ে,
তার চেয়ে বেশি করে পড়ে মিড ক্যাপ আর স্মল ক্যাপ।
একদম। আজও তো তাই হলো। নিফটি মিড ক্যাপ 100 পড়েছে 0.65% আর নিফটি স্মল ক্যাপ 100 পড়েছে 1.05%। এর কারণ কি?
হ্যাঁ, এটা একটা classic liquidity driven correction.
Liquidity driven correction.
এই টার্মটার মানে হল, যখন বাজারে ভয় বা অনিশ্চয়তা বাড়ে, তখন বড় বিনিয়োগকারীরা, মানে ধরুন এফআইআইজ বা মিউচুয়াল ফান্ডগুলো, সবচেয়ে আগে তাদের টাকা ছোট বা মাঝারি মাপের কোম্পানিগুলো থেকে বের করে নেয়।
কারণ ওগুলো বেশি ঝুঁকিপূর্ণ বা হাই বিটা হয়।
ঠিক।
ব্যাপারটা অনেকটা এরকম যে বিপদের আঁচ পেলে মানুষ যেমন ছোট সরু গলি ছিলে চওড়া সুরক্ষিত রাস্তায় আশ্রয় খোঁজে,
বিনিয়োগকারীরাও ঠিক তেমনি মিড ক্যাপ ও স্মল ক্যাপ ছেড়ে তুলনামূলকভাবে নিরাপদ লার্জ ক্যাপ স্টকে চলে আসে।
একদম। আজকের একদিনের ট্রেডিং সেশনে এনএসই লিস্টেড কোম্পানিগুলোর মোট মার্কেট ক্যাপিটালাইজেশন প্রায় ২,00,014 কোটি টাকা কমেছে।
ভাবা যায়, একদিনে এত টাকা সম্পদ নষ্ট হলো! এই যে বিক্রির চাপ, এর পেছনে শুধু তো আমাদের দেশের কারণ নেই, আন্তর্জাতিক বাজারের একটা বড় ভূমিকা আছে। আমেরিকার ফেডারেল রিজার্ভ এখন কি ভাবছে?
সেটাই তো গোটা বিশ্ব বাজারকে নিয়ন্ত্রণ করছে।
ঠিক।
আগেও বাজারে একটা আশা ছিল যে ডিসেম্বরে হয়তো সুদের হার বা রেট কাট হতে পারে।
সেই আশাটা কি এখন আর নেই?
অনেকটাই কমে এসেছে। বিনিয়োগকারীরা এখন হায়ার ফর লঙ্গার সুদের হারের জন্য মানসিকভাবে তৈরি হচ্ছেন।
মানে সুদের হার চড়াই থাকবে আরও বেশ কিছুদিন।
হ্যাঁ, এর সরাসরি প্রভাব পড়ছে ইউএস ডলার ইন্ডেক্স বা ডিএক্সওয়াই এর উপর, যা শক্তিশালী হয়ে 99.55 এর কাছাকাছি ঘোরাফেরা করছে।
ডলার শক্তিশালী হলে আমাদের বাজারের ওপর তার কি প্রভাব পড়ে, বিশেষ করে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বা এফআইআইসদের দিক থেকে?
এটা একটা দারুণ প্রশ্ন। শক্তিশালী ডলারের মানে হল এফআইআইস যখন ভারতের বাজার থেকে টাকা তুলে নিয়ে ডলারে রূপান্তরিত করে,
তখন তারা হাতে বেশি ডলার পায়।
একদম। অর্থাৎ তাদের লাভটা ডলারে বেড়ে যায়। এর ফলে সামান্য লাভেও তারা শেয়ার বিক্রি করে টাকা তুলে নিতে উৎসাহিত হয়, যা আমাদের বাজারের ওপর একটা বড় বিক্রির চাপ সৃষ্টি করে।
আর ঠিক এটাই আমরা গত সপ্তাহেও দেখেছি।
হ্যাঁ, যখন এফআইআইস প্রায় ১২,০২০ কোটির শেয়ার বিক্রি করেছে।
তাহলে আমেরিকার এই সমস্যার আঁচ এশিয়া এবং ইউরোপের বাজারেও পড়েছে নিশ্চয়ই?
অবশ্যই। আজ এশীয় বাজারগুলোতেও তীব্র পতন দেখা গেছে। জাপানের নিকে 2-3% পড়েছে, দক্ষিণ কোরিয়ার কসপি 2.25%-এর বেশি পড়েছে।
এর পেছনে মূল কারণটা কি?
এর পেছনে একটা বড় কারণ হল এআই চিপ মেকার এনভিডিয়ার আসন্ন রেজাল্ট নিয়ে ভয়।
ও, এনভিডিয়া, টেক দুনিয়ার রাজা এখন।
ঠিক। বিনিয়োগকারীদের আশঙ্কা, এনভিডিয়ার রেজাল্ট যদি প্রত্যাশার চেয়ে সামান্যও খারাপ হয়, তাহলে পুরো টেক সেক্টরে একটা বড় সড় ধস নামতে পারে।
আর এই ভয়টা শুধু আমেরিকায় বা এশিয়া সীমাবদ্ধ নেই, তাই তো?
না, এর প্রভাব ইউরোপীয় বাজারেও পড়েছে। জার্মানির ডাক্স এবং ফ্রান্সের সিএসি 40ও আজ 1%-এর বেশি পতন দেখেছে। আসলে বিশ্ব অর্থনীতি এখন এতটাই সংযুক্ত যে সান্তা ক্লারায় অবস্থিত এনভিডিয়ার অফিসে কি হচ্ছে, তার প্রভাব কলকাতার একজন সাধারণ বিনিয়োগকারীর ডিম্যাট অ্যাকাউন্টেও পড়ছে।
বাজারের এই গভীর এবং তথ্যপূর্ণ বিশ্লেষণ আপনারা দেখছেন শুধুমাত্র We Learn Investing YouTube চ্যানেলে। আচ্ছা, এবার আন্তর্জাতিক প্রেক্ষাপট থেকে দেশের বাজারের দিকে ফেরা যাক। কোন সেক্টর আজ সবচেয়ে বেশি চাপের মধ্যে ছিল?
আজ নিঃসন্দেহে সবচেয়ে খারাপ পারফর্ম করেছে নিফটি Realty sector, যা ১.৯১% পড়েছে।
রিয়ালটি, এর কারণ?
এর পেছনে দুটো স্পষ্ট কারণ কাজ করেছে। প্রথমত, এই সেক্টরটা গত কয়েক মাসে এতটাই দৌড়েছিল যে একটা Profit Booking আশা করাই যাচ্ছিল।
আর দ্বিতীয়?
আর দ্বিতীয় কারণটা হল সুদের হার বাড়ার ভয়। রিয়েল এস্টেট কোম্পানিগুলো বিশাল পরিমাণ ধার নিয়ে ব্যবসা করে। সুদের হার বাড়লে তাদের খরচা বাড়ে, লাভ কমে যায়। তাই এই ভয়টা তাদের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। এই সেক্টরের সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে ম্যাকটেক ডেভেলপার্স লোধা।
লোধা তো প্রায় ৬-৭% পড়েছে, তাই না?
হ্যাঁ, একটি বড় ব্লক ডিলের কারণে প্রায় ৬.৬ থেকে ৭% পড়েছে।
রিয়ালটির পর নিশ্চয়ই IT সেক্টরের পালা ছিল, কারণ এনভিডিয়ার ভয়টা তো সরাসরি এই সেক্টরের ওপরই পড়ার কথা।
একদম ঠিক ধরেছেন। দ্বিতীয় সবচেয়ে ক্ষতিগ্রস্ত সেক্টর ছিল নিফটি IT, যা পড়েছে ১.১৫%।
এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। ডলার শক্তিশালী হলে তো IT কোম্পানিগুলোর লাভ হওয়ার কথা।
হ্যাঁ, এখানেই একটা দারুণ বৈপরীত্য বা বিপরীত চিত্র দেখা গেছে। সাধারণত ডলার শক্তিশালী হলে আমাদের IT কোম্পানিগুলোর লাভ হয়, কারণ তারা ডলারে আয় করে। কিন্তু আজ এনভিডিয়ার আতঙ্ক
আর ফেড রেট কাট পিছিয়ে যাওয়ার আশঙ্কা।
ঠিক, এই দুটো এতটাই বেশি ছিল যে ডলার শক্তিশালী হওয়ার ভালো খবরটা কোনো কাজেই আসেনি। সেন্সেক্সের টপ লুজারদের মধ্যে ছিল টেক মাহিন্দ্রা, যা ২.২০% পড়েছে। ইনফোসিসও ১.৩৩% পড়েছে।
আর মেটাল সেক্টরের কি খবর? বিশ্ব অর্থনীতির স্বাস্থ্য কেমন তা তো মেটাল স্টকগুলো দেখলেই বোঝা যায়।
ঠিক, শক্তিশালী ডলার এবং চীন থেকে চাহিদার অভাবে নিফটি মেটাল সেক্টরও আজ ১.৭% পড়েছে।
কারণ ডলার শক্তিশালী হলে কমোডিটির দাম কমে।
একদম। আর চীন হল মেটালের সবচেয়ে বড় ক্রেতা। সেখান থেকে চাহিদা কম থাকায় টাটা স্টিল, হিন্দালকো, বেদান্তার মতো স্টকগুলোতে সেলিং প্রেশার ছিল।
এবার কিছু নির্দিষ্ট স্টকের কথা বলা যাক, যা আজ শিরোনামে ছিল। কিছু স্টক তো বাজারের এই পতনের স্রোতের বিপরীতেও গেছে।
অবশ্যই।
Kaynes Technology দিয়ে শুরু করা যাক, যেটা আজ প্রায় ৬% পড়েছে। কারণটা কি?
Kaynes Technology র কেসটা টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের মধ্যেকার পার্থক্য বোঝার জন্য We Learn Investing দর্শকদের জন্য একটি দারুণ উদাহরণ। স্টকটি আজ পড়েছে কারণ এর শেয়ারহোল্ডার লক ইন পিরিয়ড শেষ হয়ে গেছে।
এই লক ইন পিরিয়ড জিনিসটা ঠিক কি?
আইপিওর আগে যারা বড় বিনিয়োগকারী বা প্রমোটার হিসেবে শেয়ার পায়, তাদের ওপর একটা নির্দিষ্ট সময়ের জন্য শেয়ার বিক্রির নিষেধাজ্ঞা থাকে। একেই লক ইন পিরিয়ড বলে। আজ কেইনসের ক্ষেত্রে সেই সময়সীমা শেষ হওয়ায় প্রায় ১.১৬ কোটি নতুন শেয়ার বাজারে বিক্রির জন্য উপলব্ধ হয়।
মানে হঠাৎ করে অনেক সাপ্লাই চলে এলো।
একদম। আর হঠাৎ করে এত সাপ্লাই চলে আসায় দামের ওপর চাপ পড়েছে এবং স্টকটি পড়েছে। মজার ব্যাপার হলো, কোম্পানির ফান্ডামেন্টালস কিন্তু খুবই শক্তিশালী। নেট লাভে ১০২% বৃদ্ধি হয়েছে।
কিন্তু স্বল্পমেয়াদের টেকনিক্যাল কারণ ফান্ডামেন্টালকে ছাপিয়ে গেছে।
ঠিক।
অন্যদিকে আজকের এই হতাশাজনক বাজারের মধ্যেও একটা স্টক কিন্তু দারুণ চমক দেখিয়েছে। আমি ফিজিক্সওয়ালা পিডব্লিউর কথা বলছি।
হ্যাঁ, এডটেক ইউনিকর্নটির শেয়ার আজ লিস্ট হওয়ার প্রথম দিনেই প্রায় 43.6% বেড়ে বন্ধ হয়েছে।
দারুণ লিস্টিং!
আইপিও প্রাইস ছিল 109 টাকা, আর এটি বন্ধ হয়েছে 156.49। এর মার্কেট ক্যাপিটালাইজেশন 44,751 কোটি ছাড়িয়ে গেছে।
বাজারের এই খারাপ অবস্থার মধ্যেও এমন একটা দুরন্ত লিস্টিং প্রমাণ করে যে ভালো কোম্পানির জন্য বিনিয়োগকারীরা সবসময় আগ্রহী।
একদম, এটা স্টার্টআপ ইকোসিস্টেমের জন্য একটা অত্যন্ত ইতিবাচক খবর।
আর একটা স্টক যা বাজারের উল্টো দিকে হেঁটেছে, তা হল জিএমআর এয়ারপোর্টস ইনফ্রাস্ট্রাকচার।
এটা তো প্রায় 5% থেকে 7% বেড়েছে।
হ্যাঁ, এবং নতুন 52 সপ্তাহের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে। এর পেছনে কারণ হল জেফ্রিজের একটি বুলিশ রিপোর্ট। তারা স্টকটির টার্গেট প্রাইস বাড়িয়ে 115 টাকা করেছে। জিএমআর এয়ারপোর্টসের মতো রেগুলেটেড ইনফ্রাস্ট্রাকচার অ্যাসেটের প্রতি বিনিয়োগকারীদের আস্থা বাড়ছে।
কারণ অর্থনৈতিক মন্দা এলেও এয়ারপোর্টের মতো ব্যবসা চলতে থাকে।
ঠিক, এটা একটা ডিফেন্সিভ বেট।
আর জোম্যাটোর কি অবস্থা? মর্গান স্ট্যানলি তো এর টার্গেট প্রাইস বাড়িয়েছে, কিন্তু স্টকটা আজ পড়েছে। এই ধাঁধার কারণ কি?
জোম্যাটোর স্টকটি আজ প্রায় 1.49% পড়েছে। এর কারণ হল সেপ্টেম্বর কোয়ার্টারে কোম্পানি নেট লাভে 63% পতন হয়েছে।
ও আচ্ছা।
এখানে মর্গান স্ট্যানলি দীর্ঘমেয়াদী পার্সপেক্টিভ দেখে টার্গেট বাড়িয়েছে, কিন্তু বাজারের সাধারণ বিনিয়োগকারীরা স্বল্পমেয়াদী রেজাল্ট দেখে প্রতিক্রিয়া জানিয়েছে।
ফলে ভালো খবর থাকা সত্ত্বেও স্টকটি পড়েছে।
হ্যাঁ, এটি নিউ এজ ইন্টারনেট কোম্পানিগুলোর ভ্যালুয়েশন নিয়ে বিতর্কের একটি দারুণ উদাহরণ, যেখানে প্রত্যাশা এবং বাস্তবতার মধ্যে একটা লড়াই চলে।
তাহলে আজকের এই দীর্ঘ আলোচনাকে যদি কয়েকটা মূল পয়েন্টে নিয়ে আসতে চাই, তাহলে মূল টেকঅ্যাওয়েজ কি কি হবে?
সংক্ষেপে বললে আজকের বাজারের নির্যাস হল: ১. 6 দিনের র্যালির পর বাজারের মোমেন্টাম ভেঙেছে গ্লোবাল রিস্ক অফ সেন্টিমেন্ট বা ঝুঁকি এড়ানোর মানসিকতার কারণে।
Point number 2।
২. Nifty চার্টে একটি Bearish Engulfing প্যাটার্ন তৈরি হয়েছে, যা একটি স্পষ্ট সতর্কবার্তা। ৩. মূল ভিলেন হল শক্তিশালী ডলার, আমেরিকার বাড়তে থাকা বন্ড ইয়েল্ড এবং অবশ্যই সিলিকন ভ্যালির তারকা এনভিডিয়ার রেজাল্ট নিয়ে ভয়।
4 নম্বর পয়েন্টটা সেক্টর নিয়ে।
হ্যাঁ, ৪. সেক্টরগুলোর মধ্যে রিয়েলটি এবং IT সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ এরা সুদের হার এবং গ্লোবাল সেন্টিমেন্টের প্রতি খুব সংবেদনশীল।
আর এফআইআইজ আর ডিআইআইজ এর লড়াইটা?
৫. প্রাতিষ্ঠানিক বিনিয়োগের দিকে তাকালে এফআইআইস বিক্রি করছে আর ডিআইআইস বা দেশীয় সংস্থাগুলো কিনছে।
বাজার এখন এই দুয়ের দড়ি টানাটানিতে আটকে আছে।
আর শেষে কোনো ম্যাক্রো পয়েন্ট আছে?
হ্যাঁ, এবং শেষে অক্টোবরে সোনার আমদানি ২০০% বেড়ে যাওয়ায় ভারতের বাণিজ্য ঘাটতি রেকর্ড ৪১.৮৮ বিলিয়নে পৌঁছেছে, যা রুপির জন্য একটি নেতিবাচক সংকেত।
এটাই We Learn Investing দর্শকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই জটিল পরিস্থিতিতে একজন বিনিয়োগকারীর কৌশল কি হওয়া উচিত? ভয় পেয়ে সব বিক্রি করে দেওয়া উচিত, নাকি এটাকে একটা সুযোগ হিসেবে দেখা উচিত?
খুব ভালো প্রশ্ন। বাজারের বর্তমান পরিস্থিতি দেখে আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া চলবে না।
আচ্ছা।
প্রথমেই বুঝতে হবে ইমিডিয়েট রিস্কস বা উদন্ত ঝুঁকিগুলো কি কি। সামনেই নিফটির সাপ্তাহিক এক্সপায়ারি, যা বাজারের অস্থিরতা বা ভলিটিলিটি বাড়াতে পারে।
আর এনভিডিয়া রেজাল্ট তো আছেই।
একদম। এই সপ্তাহের সবচেয়ে বড় গ্লোবাল ইভেন্ট হল এনভিডিয়ার রেজাল্ট। ওই রেজাল্টের ওপর শুধু আমেরিকা নয়, আমাদের IT সেক্টরের ভাগ্যও নির্ভর করছে।
তাহলে কৌশলটা কি হবে? আক্রমণাত্মক নাকি রক্ষণাত্মক?
বাজার এখন মোমেন্টাম ফেজ থেকে কনসলিডেশন ফেজে প্রবেশ করছে। মানে ছুটোছুটির পর বাজার এখন একটু থিতু হওয়ার চেষ্টা করবে।
তাহলে ডিফেন্সিভ হওয়াই ভালো?
হ্যাঁ, এখন ডিফেন্সিভ বা রক্ষণাত্মক কৌশল নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে।
কিছু নির্দিষ্ট পরামর্শ যদি দেন।
প্রথমত, যে সমস্ত মিড ক্যাপ, রিয়ালিটি এবং IT স্টকের ভ্যালুয়েশন খুব বেশি, সেগুলোতে এখনই নতুন করে বিনিয়োগ করা থেকে বিরত থাকুন।
যাকে বলে অ্যাভয়েড ক্যাচিং ফলিং নাইফস।
ঠিক, পড়তে থাকা ছুরি ধরার চেষ্টা না করা। দ্বিতীয়ত, এই পতনে লার্জ ক্যাপ প্রাইভেট ব্যাংক এবং জিএমআর এয়ারপোর্টসের মতো ইনফ্রাস্ট্রাকচার স্টকে ধাপে ধাপে বিনিয়োগের সুযোগ খোঁজা যেতে পারে।
কারণ এগুলোতে ঝুঁকি তুলনামূলকভাবে কম।
একদম। আর তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, লেভেল মাথায় রাখুন। নিফটির জন্য ২৫,৮৫০ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাপোর্ট।
আর যদি ওই লেভেলটা ভেঙে যায়?
যদি কোনো কারণে এই লেভেল শক্তিশালীভাবে ভেঙে যায়, তাহলে পোর্টফোলিওতে কিছুটা ক্যাশ রাখা বা হেজিং কৌশল নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। আর একটা শেষ কথা, এই সপ্তাহের বাকি দিনগুলোতে বাজারের গতিপথ আমাদের দেশীয় খবরের চেয়ে ওয়াশিংটন মানে ফেড এবং সান্তা ক্লারা মানে এনভিডিয়ার খবরের উপর অনেক বেশি নির্ভর করবে।
ঠিক।
তাই এখনকার মূল মন্ত্র হওয়া উচিত, capital preservation should take precedence over capital appreciation.
অর্থাৎ মূলধন বাঁচানো এখন লাভ করার চেয়ে বেশি জরুরি।
একদম।
এই বিস্তৃত এবং গভীর বিশ্লেষণের জন্য অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় আজকের আলোচনা থেকে আমরা শুধু বাজারের খবরই পেলাম না, বাজারের মনটাও বুঝতে পারলাম।
ধন্যবাদ।
আশা করি We Learn Investing দর্শকরা আজকের এই আলোচনা থেকে উপকৃত হবেন এবং নিজেদের বিনিয়োগের সিদ্ধান্ত আরও বিচক্ষণতার সাথে নিতে পারবেন।
শেয়ারবাজার সংক্রান্ত এমন তথ্যপূর্ণ এবং গভীর বিশ্লেষণ নিয়মিত পাওয়ার জন্য We Learn Investing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।